বারজাখটা কি? বারজাখ হলো আল হাজিজু বাইনা শাইআইনি, দুটি বিষয়ের দুটি বস্তুর মাঝের আবরণ। আল হাজিজু বাইনা শাইআইনি, ইবনুল মনজুর রাহিমাহুল্লাহ বলছেন যে দুটি বস্তুর মাঝের আবরণ, এটাকে কি বলে? বারজাখ বলে, তাই না? আমরা কিন্তু যে তলাতে বসে আছি সেই তলার নিচে আরেকটা তলা আছে না? এখন তাদের সঙ্গে কি আমাদের কোনো যোগাযোগ আছে? মানে এই দুই তলার মাঝখানে যে কয় ইঞ্চি ছাদ আছে না, এটাকে বলে বারজাখ, এটাকে বলে বারজাখ। রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বারজাখ জীবনটাকেই বুঝাতে চেয়েছেন, ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, মানে তাদের পশ্চাতেই রয়েছে বারজাখ। তার মানে বারজাখ একটা সময়কাল। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যেটা হালালও নয় হারামও নয়, হালাল প্রমাণিত নয় হারামও প্রমাণিত নয়, এটাকে বারজাখ বলে, এটাকেই বারজাখ বলে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান, মানে ওই যে দুই সমুদ্রের মাঝ দিয়ে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুই সমুদ্র মিলিত অবস্থায় প্রবাহিত হয়, একটার সাথে আরেকটা লাগোয়া, কিন্তু বাইনাহুমা বারজাখ, এই দুজনের মাঝে রয়েছে কি, দুটোর মাঝে বারজাখ আছে। এর ফলে কি একটা আরেকটার সঙ্গে মেশে না। তো এইরকম মৃত্যুর পরের যে জীবনটা, এটা বারজাখি জীবন। কেন? মানে এই জীবনের সাথে দুনিয়ার কোনো সম্পৃক্ততা নাই, আখেরাতেরও কোনো সম্পৃক্ততা নাই। আখেরাত এবং দুনিয়ার মাঝামাঝি একটা আবরণ, হ্যাঁ, একটা মাঝের অবস্থান, যেটা দুনিয়ার সাথে সম্পৃক্ততা নেই, আখেরাতের সাথে সম্পৃক্ততা নেই, এটা হলো কি বারজাখ। তো আমরা দুনিয়ার জীবন থেকে ইন্তেকাল করে স্থানান্তরিত হয়ে কোথায় প্রবেশ করি? বারজাখে প্রবেশ করি। এই জন্য এটাকে বলে কি আল মাউতু, আল মাউতু আল ইন্তেকাল, স্থানান্তরিত, মানে দুনিয়া থেকে চলে গেলাম বারজাখে, বারজাখ থেকে আবার কি আমরা উঠবো। তো এই যে স্থানান্তরিত হয়ে যাব, যে এই যে হঠাৎ করে আত্মাটা বেরিয়ে গেল আর আমার সব হয়ে গেল না, এরকম নয়। মৃত্যুটা আমরা যেভাবে সহজ করে দেখি, এত যদি সহজ হইতো তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না যে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমার সামনে পাঁচটি বিষয় আসার আগে পাঁচটি বিষয়ের প্রস্তুতি নাও, আসার আগেই প্রস্তুতি নাও। শাবাবাকা ক্বাবলা হিরামিক, বার্ধক্য আসার আগেই যৌবনকালটাকে গনিমত মনে করে নাও, কারণ যে কোনো সময় তো বুড়া হয়ে যেতে পারো। আচ্ছা বললেন তো আমরা কি কেউ চাই যে আমরা বুড়া হইতে চাই? কেউ কি চাই? চাই না। বুড়া মানুষ কলপ দিয়ে যুবক হয়, তার মানে কেউ বুড়া হতে চায় না, কিন্তু বুড়া হয়ে যায়। আজকে হয়তো যাদের বয়স সত্তর, আমরা বুঝতে পারলাম না সারা জীবন কি করলাম। তাহলে শাবাবাকা কাবলা হিরামিক। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার সুস্থতাকে অসুস্থতা আসার আগে, যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে, মসজিদ থেকে বের হয়ে যাওয়ার সময় হার্ট অ্যাটাক হতে পারে, যাই কিছু তো করতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, যাই কিছু করতে পারে। তাহলে এই অসুস্থতা আসার আগেই সুস্থতাকে নিয়ামত মনে করো। মানে আমি দুটো মিনিট সুস্থ আছি তো, তাহলে এই দুটো মিনিট আমার কি করা উচিত? কারণ দুটো মিনিট পরে যদি আমি অসুস্থ হয়ে পড়ি তখন তো আমি কিছু করতে পারবো না। এজন্য বলি যে সকল ভাইরা, কিছু কিছু ভাইরা আছে বিভিন্ন মসজিদে দেখবেন যে চেয়ার পাতা আছে, অনেকগুলা চেয়ার পাতা আছে, রমরমা হাট বাজার সবকিছু করছেন, চাষতলে আড্ডা সবকিছু চলছেন, মসজিদে এসে বলে দাঁড়িয়ে সালাত পড়তে পারি না, বসা লাগবে। মসজিদে এসে কি দাঁড়িয়ে সালাত পড়তে পারি না, বসা লাগবে, বাধ্যতামূলক, তার জন্য চেয়ার অবধারিত রাখতেই হবে। কেন? কারণ আপনার যদি সামর্থ্য থেকে থাকে, সামর্থ্য থাকার পরেও যদি আপনি চেয়ারে বসে সালাত আদায় করেন, তার মানে আপনি যে সুস্থ আছেন, সুস্থতার প্রতি কৃতজ্ঞতা নেই। সুস্থতা রেখেছেন আল্লাহ তাআলা, তার প্রতি কি নাই? কৃতজ্ঞতা নাই, এজন্য অসুস্থতার ভান করছেন। তো সিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা আসার আগে সুস্থতাকে গনিমত মনে করে না। গিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে গনিমত মনে করো। আজকে টাকা আছে, যে কোনো সময় টাকা হারিয়ে যেতে পারে। বন্যা হলো কয়টা অঞ্চলে? পাঁচশো গরুর মালিক, কিন্তু বন্যা চলে যাওয়ার পরে একটা গরু এনে নিজের খাবারেরও কিছু নাই। শুধু আজকে রাত আর কাল সকাল। ফিলিস্তিনে গাজাতে হাজার হাজার বিল্ডিং ধসে দিয়েছে। আজকে যিনি দশতলা বিল্ডিং এর মালিক ছিলেন, কালকে তার কিচ্ছু নাই, কিছুই নাই। সিরিয়ার দিকে তাকিয়ে দেখেন, তুরস্কের ভূমিকম্পের দিকে তাকিয়ে দেখেন, আজকে যিনি বিরাট বিল্ডার্স, কালকে তার কিচ্ছু নাই, সব দেবে শেষ হয়ে গেছে। যে কোনো সময় আপনার দারিদ্রতা আসতে পারে। ওই দারিদ্রতা আসার আগে যে সুস্থ আছেন না, ওইটাকে গনিমত মনে করো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে জীবনটা, এটাকে গনিমত মনে করো। এখন যে কথা বলছে এটাও গনিমত, এটা গিফট, এটা পুরস্কার। পাঁচ মিনিট পরে কথা বলতে পারবো, শুনতে পারবো, এর কোনো নিশ্চয়তা নেই, কোনোই নিশ্চয়তা নেই। তাহলে এখন যে জীবিত আছি, নিঃশ্বাসটা একবার নিচ্ছি, এটাও আলহামদুলিল্লাহ। আল্লাহ অনুমতি না দিলে পারবো না, গনিমত মনে করে না। তাহলে জীবনটাকে গনিমত মনে করতেছে, করতে বলছেন কখন? মৃত্যু আসার আগে। কেন? মৃত্যুটা হঠাৎ করে আসে, বলে আসে না, একবারও মিস কলও দেয় না, একবার সংকেত কিংবা মেসেজ কোনো কিছুই দেয় না, কোনো সংকেতই দেয় না। হঠাৎ করে আসবে, আপনার সামনে উপস্থিত, তখন আপনি বুঝবেন যে হ্যাঁ আপনি মারা যাচ্ছেন।
তো সেই মৃত্যুর জন্য প্রস্তুতি আছে? বিসিএস এর জন্য প্রস্তুতি নেন না, সন্তানকে প্রস্তুত করেন না, বলে তোমাকে ডাক্তার হইতে হবে, বলে ইঞ্জিনিয়ার হইতে হবে, ডক্টর হতে হবে, কলেজের প্রফেসর হতে হবে, ইউনিভার্সিটির প্রফেসর হতে হবে। এর জন্য আপনার আপনার এবং আপনার স্ত্রীর মানে পুরো পরিবারের রাতের ঘুমকে হারাম করে দিয়েছেন। কেন? আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, এটার প্রস্তুতি আপনার সারাটা জীবন প্রস্তুতি নিলেন, কিন্তু আপনার ছেলে ডাক্তার হতেও পারে, নাও পারে। আবার ডাক্তার হলে প্র্যাকটিসে যে সে ভালো ফলাফল করতেও পারে, আবার নাও পারে। ডাক্তারি পরীক্ষা দিতে যা মারাও যাইতে পারে, তাই না? যাই কিছু করতে পারে, কিন্তু এটার জন্য কিন্তু যুগ যুগ ধরে আমাদের প্রস্তুতি চলছে। কিন্তু মৃত্যুবরণ যে আপনি করবেন, কোনো সংশয় আছে? তাহলে সেটার প্রস্তুতি কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত্যুটা কষ্টে। দেখেন আল্লাহ তাআলা বলছেন ওয়াজা সাকরাতুল মাউত বিল হক, অবশ্যই মৃত্যুর যন্ত্রণা আসবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ, মানে যেখান থেকে তুমি পালিয়ে যাও সেই যন্ত্রণা আসবে, মানে মৃত্যু সোজাসুজি আসে না। আমরা ঘুমালাম, ঘুমানো একটা জিনিস আর মৃত্যু আর একটা জিনিস। এটা শুধু বুঝালাম কি ইন্তেকাল বুঝাতে যে, তাহলে সেই মৃত্যুর জন্য প্রস্তুতি লাগে, যন্ত্রণা হয়, কষ্টদায়ক হয়। রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে মৃত্যুর সময় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন, তার সামনে একটা পাত্র ছিল, তার সামনে একটা পাত্র ছিল, সে পাত্রতে পানি রাখা ছিল, পানি ভর্তি পাত্র ছিল। এই পানির ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত ডুবাচ্ছেন, হাত ভিজে নিয়ে তিনি তার মুখ ম্যাসেজ করছেন, মুখটাকে ম্যাসেজ করছেন ঠান্ডা পানি দিয়ে।